বিসমিল্লাহ রহমান রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বপ্নযাত্রার নতুন একটি ভিডিও দেখার জন্য সাদর সম্ভাষণ জানাচ্ছি। দর্শক, আজ 22 ডিসেম্বর বিভিন্ন বেসরকারি স্কুলগুলোতে দেয়া হলো বিনামূল্যে সরকার কর্তৃক প্রদত্ত পাঠ্য বইসমূহ। দর্শক, আজকে কেরানীগঞ্জ উপজেলার রামেরকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে উক্ত পাঠ্য বইগুলো বিতরণ করা হয়। আগেই বই বিতরণের সময়সূচি দিয়ে দেওয়া হয়। সেই সময়সূচি অনুযায়ী বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ সকাল থেকেই বই সংগ্রহের জন্য রামেরকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে জড়ো হতে থাকে। দর্শক, আমিও গিয়েছিলাম সিরাজনগর এমএম মডেল স্কুলের পক্ষ হতে বই সংগ্রহ করতে। আমার সাথে গিয়েছিল প্রতিষ্ঠান প্রধান জনাব আতাউর রহমান স্যার এবং সহকারী শিক্ষক জনাব কুরবান আলী। দর্শক, এবছর অনেক আগেই এবং সুশৃঙ্খলভাবে বই প্রদানের জন্য শিক্ষকদের মনে আনন্দের ধারা প্রবাহিত হচ্ছিল। সকল শিক্ষকবৃন্দ অত্যন্ত উৎসবমুখর পরিবেশে বই সংগ্রহ করে। প্রতিটি ইউনিয়নের জন্য আলাদা আলাদা লট নির্ধারিত করে দেয় এবং আলাদা আলাদাভাবে সময় নির্ধারিত করে দেয়। বই সংগ্রহ করতে কারো কোনো ব্যাগ পেতে হয়নি। এ সময় শিক্ষকবৃন্দ অতি অল্প সময়ে তাদের নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের বই সংগ্রহ করে।
আমরা রামেরকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে কিন্ডারগার্টেন জয়নগর ক্লাস্টারের আমরা দুইটা ইউনিয়ন, তারানগর ও শাক্তা, এই দুই ইউনিয়নের যে সকল কিন্ডারগার্টেন আছি আমরা সবাই আজকে একযোগে বই নিচ্ছি। আজকে মনে হচ্ছে এটা একটা আনন্দের বিষয়, খুবই একটা মনে আনন্দঘন পরিবেশ, একটা মনে হয় মিলন মেলার একটা আয়োজন করা হয়েছে এখানে। আজকে আমাদের বই দেওয়ার প্রাককালে আমাদের টিও ম্যাডাম আমাদের সাথে মত বিনিময় করেছেন। উনি সুন্দরভাবে কথাগুলো বলেছেন যে আপনাদেরকে যত বই লাগে বইগুলো আমি দিব, কিন্তু একান্ত অনুরোধ আপনারা বইয়ের অতিরিক্ত বইগুলো যথাসময় ফেরত দিবেন। আর যদি বই কারো লাগে, নতুন শিক্ষক ভর্তি হয়, যত বই লাগে আমি বই দিব। টিও ম্যাডামের কথা শুনে আমাদের আসলে খুবই ভালো লাগছে। টিও ম্যাডামকে অনেক ধন্যবাদ যে আমরা আসলে ভালো একজন টিও ম্যাডাম পেয়েছি। আমাদের এই টিও ম্যাডাম খুব আন্তরিক, আমাদের অনেক যথেষ্ট সহযোগিতা করতেছেন বই নেওয়ার জন্য। আজকে আসলে সত্যি আমরা খুব আনন্দিত এই বই পেয়ে। আজকে বই নেওয়ার পরে বাচ্চাদেরকে নতুন বই তাদের হাতে তুলে দিতে পারবো 1 তারিখের মধ্যে, এটা একটা আনন্দের বিষয়। আর আমরা এই বই দেওয়ার জন্য যারা এখানে আমাদের সহযোগিতা করছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বাংলাদেশ সরকার ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের কেরানীগঞ্জ উপজেলার আমাদের টিও এটিও যারা আছেন এই বইয়ের কাজে দেওয়ার জন্য তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সবাই আনন্দিত। ওকে, ধন্যবাদ, thank you সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুকরিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহ তাআলার দরবারে যে আমরা 2026 সালের সরকারি বই বেসরকারি স্কুল হিসাবে আমাদের কেরানীগঞ্জ উপজেলা সম্মানিত সম্মানিত প্রাথমিক শিক্ষা অফিসারের মাধ্যমে আমরা 80% বই পেয়েছি প্রথম কিস্তিতে। আপা আমাদের আশ্বস্ত করেছেন যে আপনারা বাকি বই অতি তাড়াতাড়ি পেয়ে যাবেন এবং আমাদের বই পেতে কোনো বেগ পেতে হয় নাই। আন্তরিকতার সাথে আপা আমাদের বই দিয়েছেন। এই জন্য আমরা বেসরকারি স্কুলের পক্ষ থেকে কেরানীগঞ্জ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের শিক্ষা অফিসার এবং সহকারী সকল শিক্ষা অফিসারকে আমরা মোবারকবাদ জানাই এবং ওনার দোয়া নিয়ে আমরা নতুন বছরের বই 1 জানুয়ারি সকল শিক্ষার্থীদের হাতে তুলে দিব এবং আমরা নতুন উদ্যোগ নিয়ে বাচ্চাদেরকে পড়াশোনা করাবো এবং ভালো মানুষ হিসাবে গড়ে তোলার আপ্রাণ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
বলেন।
আসসালামু আলাইকুম। আজ 23/12/2025 আমরা রামেরকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বই নিতে আসছি। আমাদের যে কিন্ডারগার্টেনের শিক্ষক যারা আছেন, যেমন কামরুজ্জামান স্যার, বিরেহেম স্যার, খোরশেদ স্যার, আরও অনেকে আছেন খুবই দায়িত্বশীল। সঠিক সময়ে আমরা বই নিতে আসি এবং সুন্দরভাবে বই বন্টন করে দিয়ে থাকি। আমরা অলরেডি এই স্কুলের ভিতর থেকে আমরা বই বাহিরে নামাইছি এবং অলরেডি বন্টন করা হচ্ছে। ধন্যবাদ সকলকে।
শিক্ষকবৃন্দ অত্যন্ত সুশৃঙ্খলভাবে বইগুলো সংগ্রহ করেন। বই বিতরণ করা শেষ হলে শিক্ষকবৃন্দ তাদের নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের বই নিয়ে প্রতিষ্ঠানের উদ্দেশ্যে রওনা হয়। দর্শক, বই সংগ্রহ করা, সেগুলোকে আলাদা করা, পুনরায় বাইন্ডিং করা খুব সহজ কাজ নয়। আমাদের শিক্ষকবৃন্দরাও কিন্তু সেই কাজটি অনায়াসে করে থাকেন শিক্ষা প্রতিষ্ঠানকে ভালোবেসে, শিক্ষার্থীদের ভালোবেসে। তাই সকলের কাছে আহ্বান থাকবে, জাতি গঠনের কারিগর শিক্ষকদেরকে সম্মান করুন, তাদের যথাযথ মূল্যায়ন করুন, তাদের প্রতি সদয় আচরণ করুন। এতে করে আপনি ভালো থাকবেন, দেশ ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।